আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ট্রিক স্টেশনে আপনাদের সবাইকে স্বাগতম। এবং বেশ অনেক দিন পর আমি কিন্তু এয়ার কন্ডিশনার রিলেটেড একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। আবহাওয়া যেহেতু ঠান্ডা, I mean রেগুলারই বৃষ্টি বাদল হচ্ছে, সুতরাং গত এক মাসে আমার কিন্তু এয়ার কন্ডিশনার আসলে সেভাবে চালানোর প্রয়োজন পড়েনি। আর যেহেতু প্রয়োজন পড়েনি, সুতরাং এটা নিয়ে আমার আসলে ভিডিও করারও কোনো স্কোপ হয়নি। কারণ আপনারা জানেন যে আমি আমার ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতাই সরাসরি আপনাদের সাথে কোনো ধরনের মডিফিকেশন ছাড়াই শেয়ার করে থাকি। এখন আজকে হঠাৎ করে মাথায় এলো, এই যে গরমের সিজন চলছে, তার মধ্যে বৃষ্টির কারণে প্রায় একটানা বিশ থেকে পঁচিশ দিন আমি এসি ব্যবহার করছি না। এটা কি এসির জন্য ঠিক আছে? এ কাজটা কি করা উচিত? আমি সেটা নিয়েই ভাবলাম কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আচ্ছা অন্য একটা অফ টপিক শেয়ার করি। এই যে আমি যে রেগুলার এসিটা চালাচ্ছিলাম না, এজন্য কিন্তু আমার এসির যেটা মেইন পাওয়ার সুইচ, আমার ক্ষেত্রে হচ্ছে এটা, এটা হচ্ছে মেইন পাওয়ার সুইচ এবং উপরের ওই সুইচটা হচ্ছে সেকেন্ডারি। আমি কিন্তু মেইন পাওয়ার সুইচ অফ করে রেখেছি। এখন আমি ভিডিওর টপিকে ফেরত আসি। দীর্ঘদিন এসি না চালালে কি কোনো সমস্যা হতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ, সমস্যা হতে পারে। সেই সমস্যাগুলাই আমি এখন এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই হচ্ছে ধুলাবালি জমে ফিল্টার ব্লক হয়ে যাওয়া। এখন এসি যদি নিয়মিত না চলে, এটার ভেতরের কোনো অংশেই যদি বাতাস বা গ্যাস চলাচল না করে, তাহলে এটার ফিল্টারে এবং কন্ডেন্সল কন্ডেন্সারে ধুলাবালি জমে যেতে পারে। এতে যখন আপনি নতুন করে এসি ছাড়বেন, কুলিং কমে যাবে এবং ফলশ্রুতিতে বেশি বিদ্যুৎ খরচ হবে। এরপর হচ্ছে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ। এসি ড্রেন পাইপে ও ইভাপোরেটরের চারপাশে আর্দ্রতা থাকায় ছত্রাক ও ব্যাকটেরিয়া জমাতে পারে, যার ফলে আপনার এসি থেকে কিন্তু যখন আপনি এরপর ছাড়বেন তখন দুর্গন্ধ বের হতে পারে। এটার একটাই সমাধান, দীর্ঘদিন বন্ধ করে না রাখা। এরপর হচ্ছে ফ্যান বা মোটর জমে যাওয়া। দীর্ঘদিন যদি এসির এক্সস্টের এক্সস্টের ফ্যান না ঘুরে বা মোটর যদি না চলে, তাহলে কিন্তু এগুলাতে লুব্রিকেন্টের অভাবে জিনিসগুলা কিছুটা পরবর্তীতে যখন আপনি ছাড়বেন আওয়াজ করতে পারে বা অনেক সময় ফাংশনেও সমস্যা করতে পারে। এরপর হচ্ছে এসির ভেতর থেকে পানি বের হয়ে যাওয়ার যে লাইন বা ড্রেন, সেটা ব্লক হয়ে যাওয়া। নিউ আপনারা যদি এসি নিয়মিত না চালান তাহলে কিন্তু পানির লাইন দিয়ে কোনো পানি বের হবে না, প্রবাহিত হবে না এবং সেখানে ধুলাবালি জমে যেতেই পারে। এভাবে ধুলাবালি জমে কিন্তু ময়লা হয়ে সেটা ব্লক হয়ে যেতে পারে। এতে পরবর্তীতে পানি লিক করে আপনার এসি বা দেয়াল ভেতর বাহির নষ্ট হতে পারে। এবং দীর্ঘদিন যদি আপনার এসির সার্কিট অব্যবহৃত অবস্থায় থাকে তাহলে অনেক সময় সার্কিট বা ক্যাপাসিটর খারাপ হয়ে যাওয়ার সমস্যাও আছে বা ভোল্টেজ রেগুলেশনেও প্রবলেম হতে পারে। আরেকটা বিষয়, এটা আসলে আমি জানি না কত পার্সেন্ট সত্য, তবে আমি ইন্টারনেটে বা অনেকের মুখে শুনেছি, আপনি এসি চালাননি কিন্তু তারপরেও এসির গ্যাস কিন্তু লিক হতে পারে। সুতরাং এ পরবর্তীতে যখন আপনি এসি ছাড়বেন তখন কিন্তু প্রত্যাশা মতো কুলিং আপনি পাবেন না। এখন বলতে পারেন ভাই, এই যেমন আমি, আমার তো এখন এসি ছাড়ার প্রয়োজন নেই, তাহলে আমার করণীয় কি? হ্যাঁ, করণীয়টাই এখন আমি আপনাদেরকে শেয়ার করব। এজন্য আগে আমি মেইন পাওয়ার সুইচটা অন করলাম। এখন আপনাকে যেটা করতে হবে, এসি যদি বন্ধ থাকে, হ্যাঁ, তাহলেও প্রতি পনেরো বা বিশ দিন পর পর এয়ার কন্ডিশনার ছাড়বেন এবং ছাড়ার পর সেটা পনেরো থেকে বিশ মিনিট চালাবেন। তাহলেই আপনার এসির ইনডোর, আউটডোর এবং পাইপের ভিতরে যত ধরনের কেমিক্যাল মেকানিজম বা ইলেকট্রিক সার্কিটরি আছে সব কিছুই কাজ করবে এবং কোনো কিছু জমে যাবার বা কোনো ধরনের নষ্ট হবার সম্ভাবনা থাকে না। হাজারো হলেও ভাই, ইলেকট্রিক এবং মেকানিক্যাল জিনিস এগুলা কিন্তু রেগুলার চালাতে হয়, না চালালেই সমস্যা। আর যখন গরমের সিজনটা শেষ হয়, মানে পরবর্তীতে শীতকালে আপনি তিন থেকে চার মাস এসি ছাড়বেন না, তখন কিন্তু অবশ্যই একটা মাস্টার সার্ভিসিং করিয়ে নেবেন, তাহলে আর ধুলাবালি রিলেটেড সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা থাকে না। এখন আমি মোটামুটি আমার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা থেকে এই টিপস ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বলা টিপস ট্রিক্সগুলা ঠিক আছে কিনা বা কোনো কিছু ভুল বলেছি কিনা কিংবা কোনো কিছু যুক্ত করার মতো আছে কিনা অনুগ্রহ করে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি এবং অন্যান্য ভিউয়াররা, আপনারা যারা এক্সপার্ট এসি ইউজার আছেন তাদের মন্তব্যের অপেক্ষায় রইলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি আজকেই প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।